হঠাৎ দেখলে মনে হতে পারে দৃশ্যটি আরবের কোনো খেজুর বাগানের। গাছগুলোর আদি নিবাস সৌদি হলেও বাংলার মাটিতেই এই খেজুর চাষ করে বাজিমাত করেছেন ময়মনসিংহের মোতালেব। ময়মনসিংহের ভালুকা উপজেলার হবিরবাড়ি ইউনিয়নের পাড়াগাঁও গ্রামের কৃষক মোতালেব একসময় স্ত্রী সন্তান নিয়ে মাটির ঘরে বসবাস করতেন। একটু সুখের আশায় পরিবার পরিজন ছেড়ে পাড়ি জমিয়েছিলেন সৌদি আরবে। সেখান থেকেই খেজুর চাষাবাদের কৌশল আয়ত্ত করেন। খেজুর সহ চারা বিক্রি করে সফল হবেন এমন আশায় সৌদি থেকে খেজুরের পঁয়ত্রিশ কেজি বীজ নিয়ে এসে বাগান গড়ে তোলেন। লোকে বিদেশে গেলে সুটকেস ভর্তি জামা কাপড় প্রসাধনী নিয়ে আসে, আর মোতালেব খেজুরের বীজ নিয়ে আসেন। বিষয়টি নিয়ে স্থানীয় লোকজন শুরুতে হাসাহাসি করে, কিন্তু হাসি মুখ বাসি করে দিয়ে মোতালেব প্রমাণ করেন তিনি ঠিক পথে আছেন। খেজুরের চারা বিক্রি করে পরিবর্তন করেছেন ভাগ্যের চাকা। মোতালেবের সাফল্য দেখে আশেপাশের গ্রামের তরুণ যুবকরাও খেজুর বাগান করতে উৎসাহিত হচ্ছেন।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
বাংলাদেশের মাটিতে সৌদি খেজুর উৎপাদন করছেন। তাই আমি এই বাগান আজকে ঘুরে দেখলাম, গাছে গাছে থোকা থোকা খেজুর ধরেছে এবং খেতেও সুমিষ্ট খুব।
খেজুর মোতালেব ভাই সৌদি ফেরত সৌদি থেকে ফেরত এসে যে খেজুর বাগান যে সফল করেছেন, এটা আসলে এলাকাবাসীর জন্য খুবই সুন্দর একটি কাজ।
শুধু নিজের নয়, গ্রামের অনেক পরিবারের আয়ের উৎসও তৈরি করেছেন মোতালেব। এই বাগানে কাজ করে পরিবারের ভরণ পোষণের যোগান দিচ্ছেন অনেক শ্রমিক।
অনেক দিন ধরে কাজ কাম করি, লগে চারা টারা বিক্রি করলে লগে টাকে উড়াই। সময় মতন সার লাগলে সার দিন লাগে, বীজ দিন লাগে কয়দিন পরে পরেই।
তার সাথে ওই যে কাজ করি, কাজ করার পরে হ্যাঁ সে আমার কিছু টাকা পয়সা দেয়, দিলে এই আমার সাংসারিক খরচ আছে ওইটা চলে আর কি।
বর্তমানে মোতালেবের সাত বিঘা খেজুর বাগানে তিন হাজারেরও বেশি সৌদি আরবের আজোয়া, সুক্কারি, আম্বার, লিপজেল ও মরিয়ম জাতের খেজুর গাছ রয়েছে। তার বাগান থেকে বছরে এখন প্রায় পঞ্চাশ লাখ টাকার বেশি আয় হয়। সরকারি পৃষ্ঠপোষকতা পেলে দেশজুড়ে বাণিজ্যিক ভিত্তিতে সৌদি আরবের খেজুরের চাষ ছড়িয়ে দেওয়া সম্ভব বলে জানিয়েছেন তিনি।
আমার কাছে লাগলো যদি এই খেজুরটা বাংলাদেশের কথা বলি তো আমার জীবন আর বিদেশ করুন লাগতো না। তখন থেকে চিন্তা করা হলো যেভাবে করে বাংলাদেশে করবো। ওখানে যদি আমি সারা কাটিং করে আনি ইয়া করবো না, তাহলে তো দুই চারটা পাঁচ টাকা তাহলে বাগান করতে পারবো না। আমি ওই তিনটা বছর ওই জায়গার মধ্যে এই খেজুরগুলারে খাইছি, লাগাইছি, বীজ বীজে বীজগুলো আবার লাগাইছি, আবার তুললে হুগাইছি, আবার লাগাইছি, যাতে বাংলাদেশের লাগে ছয় ঋতুর লাগে খাপকা। এরকম করে এরা তিন বছরের মধ্যে আমার দুইটা গাছে খেজুর আছে। ঠিক ছিল পাঁচটা খেজুর, পাঁচটা খেজুরের মধ্যে খাইয়া দিয়ে কি সুস্বাদ, তাহলে আমার চারা নাই কেন, আমি বীজ লইয়ে যাই বাচ্চা ভালো ভালো জাতের, যার জন্য ভালো ভালো জাতের বীজ পঁয়ত্রিশ কেজি বীজ নিয়ে পড়ছি বাংলাদেশে। এক জায়গার মধ্যে এভাবে গাছ লাগাইছি, তখন বেয়ে গেলে হাসি টিটকারি করতো যে খেজুর হইতো না, এই গাছ হইতো, এলেও খেজুর হতো না। আমার তিন হাজার গাছ আছে এখনও এই বিদেশি সৌদিয়ান গাছ।
মোতালেবের ছেলে মিজানুর রহমান পড়ালেখার পাশাপাশি দুই হাজার তেইশ সাল থেকে বাবাকে সময় দিচ্ছেন। মিজান খেজুর গাছ কাটিং করে নতুন চারা উৎপাদন কৌশল শিখেছে।
তেইশ সাল পর্যন্ত বাইরে লেখাপড়া করছি। এখন চব্বিশ সাল থেকে আর কি আমাদের বাগানে বাগানের সাথে পুরোপুরি জড়িত আছি, কারণ আমাদের বাবার কাছে যে প্রযুক্তিটা এই বাগানের, ওটা আমি ধীরে ধীরে রপ্ত করছি। এই জন্য আমাদের বাগানটা আর কি এখন আছে পাঁচ বিঘা জমির উপর। বাংলাদেশে বাণিজ্যিকভাবে এখনও খেজুর চাষ শুরু হয়নি। এই জন্য সরকারের কাছ থেকে যদি আমরা মনে করেন আমাদের কাছে প্রচুর গাছ আছে, এই জন্য সরকারের কাছ থেকে যদি আমরা জমি পাই তাহলে, আর যদি আরও সাহায্য পাই তাহলে আমরা এই খেজুর আর কি বিস্তৃতভাবে চাষ শুরু করতে পারবো।
মোতালেবের মতো উদ্যোক্তাদের নিয়মিতভাবে পরামর্শ দেওয়া হচ্ছে। সরকারিভাবে প্রকল্প নিয়ে কৃষকদের প্রণোদনার আওতায় নিয়ে আসলে তারা উপকৃত হবে ও চাষি বৃদ্ধি পাবে বলে জানিয়েছেন ভালুকা উপজেলার অতিরিক্ত কৃষি কর্মকর্তা মিজানুর রহমান।
সৌদি আরবের খেজুর যেটা মানে বিক্রি হয় অনেক বেশি দামে, তো সেটা যদি আমরা সাশ্রয়ী মূল্যে বাংলাদেশে যদি পেতে পারি এবং সেটা যদি ছড়িয়ে দেওয়া যায়, তাহলে এটা নিঃসন্দেহে দেশের জন্য একটা বিশাল বড় একটা উপকারে আসবে।
ময়মনসিংহের বিভাগীয় কমিশনার জানান, বাজারে সৌদি খেজুরের দাম বেশি, তাই মোতালেবের বাগানের চারার মাধ্যমে দেশে পর্যাপ্ত খেজুর বাগান গড়ে উঠলে দেশ উপকৃত হবে।
আমরা কৃষকদের পাশে থেকে আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা সহ উপজেলার বিভিন্ন কর্মকর্তা সময় সময় এসে কৃষকের প্রয়োজনীয় পরামর্শ দিয়ে থাকি।
দেশের মাটিতে সুমিষ্ট জাতের এই খেজুরের স্বাদে মুগ্ধ সবাই। নয়ন জোড়ানো বাগান গড়ায় প্রশংসা কুড়াচ্ছেন আব্দুল মোতালেব। সৌদি খেজুরের এমন বহু বাগান বাংলাদেশে গড়ে উঠে বহু মানুষ স্বাবলম্বী হবে, এমনটাই প্রত্যাশা সবার।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।